কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
এ মা, তুমি এটা কিতা কও? তুমি কিতা আবার দুপুর বেলা আইসলা নিতে?
ও দুপুরে লতি হয়েছে, আয়া দিয়ে ঘরের মধ্যে তালা দেওয়া,
দেখো স্যার, এই তোমারে না কইছি তুমি দুপুর বেলা আইতা না, আব্বা ঘরের মাঝে দুপুর বেলা হাইতো।
তা আমি তো আয়া দিয়ে ঘর তালা।
এই বালা কথা, আমি তো দুপুর বেলা ঘরেই আছিলাম, তুমি আবার হার বাড়িতে গেছিলা, দরজা তালা দেখছো?
ও তেমন বলে তোরা বাইত না, রুফালির বাইত গেছিলাম গা।
কিতা তুমি রূপালীর সাথে সম্পর্ক করো? ও এর লগে আমি দেখি এদুকা ওই রূপালীর জামাই জয়নাল চাচায় হইতাছে শুকুইরা আজকার মতো বাইচা গেছস গা, আরেকদিন যদি পাই তো টেঙ্গি ভাঙমু দইরা। তোমার হতে দেখছ এটা তো আর আমি জানি না।
দেখো সান কারবারটা না বে ভালো তো এমনি তোর ভাই, আমি গেছিলাম আর কি বলে বলে আর বাড়ি।
এই দেখো, তোমার আমি কত বালা পাই, আব্বা আমার বিয়া করার কথা কো, আমি বাকা বিয়া বই না, আমার বয়স বিশের থেকে পঁচিশ হয়ে গেছে গা, তারপরে বিয়া বই না, তুমি আমার সাথে এটা করো।
দেখো সাইন, তোর বয়স পঁচিশ কেরে, তোর বয়স পঞ্চাশ হইলে আমার অসুবিধা আছে, আমি তো তোরই বিয়া করবো।
ও কোন সময় করবা? বুড়াইলে
দেখো সাইন, আমি আবার বুড়াও মনিতিয়া।
বুড়াইতা না?
দেখো সাইন কারবারটা, বেড়া মানুষের বয়স তো বাড়ে না বে, বেড়া মানুষ হইলে বট গাছের লাগান্তি, যত বয়স হইব অত মনে কর খালি ডাল মেলবো।
ও তুমি তো জানো না, বুড়া বেড়াইতে বিয়া করলে তো টাকা লাগে, তোমার তো তাও নাই।
সে চিনলে খালি টেকাটা হয়ে গেছো না, টেকাটা খালি চিনলে।
আচ্ছা তুমি জান হও, আমি যদি অতই টাকা চিনতাম তাইলে কি তোমার মতো এরকম একটা বেকার ছেলে আবার টাকা পয়সা কুস্তান নাই, আবার বেগ খুললে সিধা সাদা এরকম ফুলার সাথে কি সম্পর্ক হলাম?
আমি সে সুজা হই না তো তোর লাগে ভালো হইছে বে, যে যেমনে কছে এমনি উনমু একবারে সুজা।
এলি গো তুই ফুইরেনটা খালি টাকা লেগা পাগল না, বেকল একটা জামাই আসা যাতে যা হয় তাই শুনে।
ওই তুই যদি কস সুজা যাও তো সুজা যামু, তুই যদি কস ডাইনে ডাইনে বামে কইলে বামে, যেমনে কছে এমনে করে।
আমি বিশ্বাস করি না তোমার কথা, তুমি রূপালীর সাথে দেয়া হতে গেছ লাগে দুমকা।
দেখো না বে ভুলে গেছিলাম গেরা বাড়ি,
সত্যি হইতাছ নি তুমি আমার কথা শুনবানি?
তে তোর কথা শুনতাম না নি, তুই কইলাম না তোর কথা উঠ মার বমু উঠ মার বমু খালি।
সত্যি কথা
ওই ও দেখবার ও মাথা ধরে কইছি সত্যি।
হইছে, বুঝছি, আর হন লাগতো না, বুঝা লাইছি তুমি আর হন লাগতো না, তুমি তো আমার বালা পাও। আমি যাই আব্বার আজকেই কমু, খালি আমি কইলে হইতো না, তুমিও তোমার আব্বারে পাঠাইয়া কইও।
কিতা কইতাম
তুমি তো আমার বিয়া করতে চাও।
ইটা আবার কোন লাগে নিতিয়া
মা আবার নি ভুলে যাও রূপালীর বাড়ি।
না বে, কইছে না সুজা তোরা ভাই যাবো তোরা ভাই কে তোর বাপরে কে কমু কই রে বউ তোমার পুরীরে কইলাম আমি বিয়া করবো, এমনি কে কইলাম ডাইরেক্ট।